ব্যাটারি ম্যানেজমেন্ট সিস্টেম হচ্ছে বেসিক্যালি হচ্ছে আমাদের অলরেডি আমি বলেছিলাম, ভোল্টেজ মেজার করে, কারেন্ট মেজার করে এবং টেম্পারেচার মেজার করে। কিসের? ব্যাটারির। পাশাপাশি সে স্টেট অফ চার্জ, মানে কি পরিমাণ ব্যাটারিতে চার্জ আছে সেটা মেজার করে, এবং পাশাপাশি সে স্টেট অফ হেলথ, যেটাকে আমরা SOH বলি, মানে ব্যাটারি হেলথ কেমন সেটাও সে অ্যানালাইসিস করে। হ্যাঁ, ব্যাটারি হেলথটাও সে অ্যানালাইসিস করে। তারপর হচ্ছে সে সেল ব্যালেন্স করে। হ্যাঁ, যখন ব্যাটারিগুলো চার্জিং অ্যান্ড ডিসচার্জিং হতে থাকে কন্টিনিউয়াসলি, তখন কি হয়, কোনো ব্যাটারি সেল হচ্ছে ফাস্ট চার্জিং হয়, কোনো ব্যাটারি সেল কুইক মানে স্লো চার্জিং হয়। তখন যেটা হয়, কোনোটাতে ফুল চার্জ হয়ে গেল, কোনোটাতে 10% বা 15% হচ্ছে চার্জ হলো না। তো তখন কি হয়, এটা অটোমেটিকলি এই যে ব্যাটারি ম্যানেজমেন্ট সিস্টেম কি করে, এই জিনিসটা আইডেন্টিফাই করে এটা সেলটাকে আবার ব্যালেন্স করে। হ্যাঁ, এটাতে ব্যাটারি ম্যানেজমেন্ট সিস্টেমের মধ্যে সেল ব্যালেন্সিং সিস্টেম আছে। হ্যাঁ, সেলফ সেল ব্যালেন্সিং সিস্টেম আছে। সে যখনই দেখে কোনো কোনো সেল হচ্ছে আনব্যালেন্স হয়ে গেছে, সেটাকে সে ব্যালেন্স করে দেয়। হ্যাঁ, এবং পাওয়ার লিমিটটা চেক করে, পাওয়ার লিমিটটা দেখে। হ্যাঁ।